প্রখর গরম, তার উপর কালকে বৃষ্টি, কেমন মানে এই শুটিং করতে এরকম একটা ওয়েদারে কিরকম লাগছে?
হুম।
কালকে ওর ছিল না, কাল ছিল
এই কালকে আমার সারাদিন ছিল, বাড়িতে বসে ঘুমিয়ে সব ভুলে গেছে। আচ্ছা, ও যখন কালকে সারাদিন আমরা খুব কষ্ট করে শুট করেছি, প্রচন্ড গরম ছিল, ফ্লোরের মধ্যেও আমরা খুব কষ্ট করে শুট করেছি, সন্ধ্যেবেলা এলো, কারেন্ট চলে গেল।
না, আমি এলাম বৃষ্টি নিয়ে, আমি শান্তি নিয়ে এলাম।
হ্যাঁ, মানে দুটোই।
যে আমি যখন এলাম তখন বৃষ্টিটা শুরু হলো, আমাদের আউটডোর শুট ছিল এটা
আর সেই আউটডোরে ফার্স্ট ভিজে শটটা আমিই দিলাম,
না, আমিও ছিলাম, আমার মাথার ওপরও কিছু ছিল না।
দু চার ফোঁটা পড়েছে।
ওকে জিততেই হবে, তাই জন্য এসব বলবেই, কিছু করার নেই।
না, যাই হোক, আমাদের কাজটা খুব ভালোভাবে হচ্ছে। একটা কলকাতা একটা প্রচণ্ড হিট ওয়েভ দিয়ে যাচ্ছে, আমরা জানি, আমরাও সেটা ফেস করছি প্রচণ্ড কষ্ট করে।
হ্যাঁ, আমরা সেটা বাইরে রোদ যখন এখানে মাথার ওপরে, তখন আমরা সেইখানে দাঁড়িয়ে সিন করে ওইটাকে ফেস করছি।
আমরা এক্স্যাক্টলি আমরা 44 ডিগ্রি টেম্পারেচারও আউটডোর করেছি এবং সেটা করে আমরা স্টিম মোমো থেকে ফ্রাইড মোমো হয়েছি, যেটা আমাদের অফ স্ক্রিন একে অপরকে নাম দিয়েছি আরতি মোমো আর আমি হচ্ছি সুনন্দ মোমো। তো আপনাদের এই সুন্দর একটি গল্প আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা jar jetha ghor, যেটা আকাশ আটের পর্দায় আসছে আগামী 8ই মে থেকে, সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায়। আমি জানি আপনারা যারা সাহিত্য দেখতে ভালোবাসেন, সাহিত্যের সেরা সময়ের আগের গল্পগুলো আপনারা দেখেছেন, এই গল্পটাও আপনাদের খুব ভালো লাগবে। আশুতোষ মুখোপাধ্যায়ের সুন্দর লেখা একটি গল্প, আর যেটা একমাত্র ওর চোখ দিয়ে কিন্তু আপনারা দেখছেন।
একদমই, এটা একদম ডিফারেন্ট একটা স্টোরি, ভীষণ অন্য রকমের একটা ফ্লেভার আপনারা পাবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে, কারণ এই গল্পটা পড়ে আমাদের ভীষণ ভালো লেগেছিল। তো যেখানে গল্পটা পড়ে আমাদের ভালো লাগছে, এটাকে দেখলে কতটাই না ভালো লাগবে।
মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে গল্প, যেটা আজকালকার আপনারা ধারাবাহিক দেখেন সেখানে খুব হয়তো মাঝে মাঝে আপনারা বলেন যে মিসিং রয়েছে, সেটা কিন্তু এক্স্যাক্টলি এখানে কোনো স্ট্রেচ নেই।
এবং অনেকটা কিছু টেনে বাড়ানো হচ্ছে, অনেক কিছু হয়।
আপনারা কিন্তু একটা গল্প দেখছেন যেটা শুরু থেকে শেষ ডিসাইড করা রয়েছে, সীমিত সময়ের ধারাবাহিক, আপনারা প্রত্যেকটা এপিসোড মন দিয়ে দেখবেন। আর এটা কিন্তু প্রত্যেক দিন 7:30টার সময় মনে রাখবেন, আকাশ আটের পর্দায় সোম থেকে শনি দেখবেন, দেখে কেমন লাগছে আমাদের জানাবেন, খুব ভালো লাগবে। আমরা খুব কষ্ট করে কাজ করছি, আমাদের কাজটা যদি সফল হয়, আপনাদের যদি ভালো লাগে, সেটাই আমাদের পাওনা।
এটা তো সেই পাড়ার প্রেম, মানে সেই পাড়ার প্রেমের দুষ্টু মিষ্টি একটা সম্পর্ক। তো তোমাদের এমনি পার্সোনাল লাইফে এরকম কোনো অভিজ্ঞতা রয়েছে?
আমি বুঝতে পারছিলাম এই প্রশ্নটাই আসছে। এবার আমি এতক্ষণ তো সুনন্দর আরতি, এবার প্রণয় আর জয়িতার মধ্যে ঢুকছে এই প্রশ্নটা। আচ্ছা, এবার তোমার থেকে শুরু করি।
হ্যাঁ, পাড়ার প্রেম প্রচুর এরকম হয়েছে, যেখানে দাঁড়িয়ে আমার, হ্যাঁ মানে আমার ভাইকে দিয়ে বলে পাঠিয়েছে যে আমার না ওকে খুব ভালো লাগে, আমি ভালোবেসে ফেলেছি,
এটা কি 70-এর সময়? ও না, তুমি তো এখনই, রাইট রাইট।
খুব মারবো।
আচ্ছা, ওকে।
তো এরকম আমার ক্ষেত্রে হয়েছে, যেখানে গিয়ে আমি তাকে এটাই প্রশ্ন করেছি, আমার ভাইকে দিয়ে কেন, নিজে এসে কেন বলনি?
হুম হুম।
তো সেটা নিয়ে এসে চড়ও খেয়েছে, মানে এসব হয়েছে।
এর জন্যই হয়তো সে তোমাকে ডিরেক্ট করতে চাইছে।
এই গল্পটা কি বাই চান্স তুমি কাউকে বলে দিয়েছিলে? আশুতোষ বাবু বোধহয় সেই সময় শুনে নিয়েছিল যে তুমি চড়থাপ্পড় মেরে দাও।
তুমি কাউকে চড় খেয়েছো নাকি শুটিং এর টাইমে?
এই জন্যই আমি বলি না,
না, আমাদের এখানে আমরা মানে ও এখনো অব্দি না, আশুতোষ বাবু না, না না দেখো,
না, আমি বলেছি, আমি ডায়লগে বলেছি যে আমার যখন মনে হয় না যে ঠাটিয়ে চড় মারি তাহলে আমার মানে জ্বালা মিটবে, এটা আমি ডায়লগে বলেছি।
হুম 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 ও খুব অ্যাগ্রেসিভ, বুঝতেই পারছেন আপনারা। হ্যাঁ, মানে অফ স্ক্রিনে আপনারা একটু সামলে বলবেন, আমিও সামলে বলি কথা। বাট ব্যাপারটা হচ্ছে আশুতোষবাবু খুব ভালো মানুষ ছিলেন, উনি খুব সুন্দর একটি মিষ্টি গল্প লিখেছেন।
তোমার লাইফের মিষ্টি গল্পটা কোথায় থাকে?
আচ্ছা, আমার লাইফে দেখো, সত্যি কথা বলতে কি আমরা এই সময়ের হলেও মানে বাঙালির প্রত্যেকের লাইফে কিন্তু কখনো না কখনো সেই পাড়া প্রেমটা হয়ে গিয়ে থাকে। হ্যাঁ, আমার লাইফেও হয়েছে। আমিও, ব্যাপারটা হচ্ছে আমি সুনন্দ বোস যেরকম ছেলে, যে একটু সাহসী ছেলে, গুন্ডাগর্দি করে বেড়ায়, মেরে ফেলে দেয়, তারপরে যাকে ভালোবাসে তাকে ওভার প্রোটেক্টিভ, তাকে সবসময় প্রশ্ন করে, রাস্তায় পথ আটকে দাঁড়ায়। আমি সেটা কখনো করিনি, কিন্তু আমারটা ছিল দূর থেকে ভালোবাসা, বলতে না পারা, একটা সাইলেন্ট লাভ, একটু লজ্জা পাওয়া, বলতে না পারা, তাকে ভেবে লেখা, এই সমস্ত কিছু আমার জীবনেও হয়েছে।
সাইলেন্ট লাভ।
কিন্তু সুনন্দ বোস, হ্যাঁ, রিয়েল লাইফে লেখক, রিয়েল লাইফে আমিও মানে টুকটাক লেখা পত্র আমারও হয়, কিন্তু ও যেটা লিখেছে আমাদের এখানে একটা শর্টে, সেই লেখাটা ও নিজে একটু বলুক।
রিয়েল লাইফে লেখক, বাহ,
দারুণ একটা লিখেছিল, প্রমোদ একটা শর্ট ছিল লিখছে, এই হচ্ছে আমি।
আমার সব সময় লেখার শর্ট থাকে, আর যখনই লেখার শর্ট থাকে তখনই আমি জিজ্ঞাসা করি যে লেখাটা কি আসছে, তাহলে তো অ্যাকচুয়াল কিছু লিখতে হবে। আর যদি লেখাটা না আসে, আমার যখন যেটা মনে হয় আমি সেটা লিখি। তো প্রথমে যখন এই যেটার কথা ও বলছে, তা আমি এটাতে লিখেছিলাম জয়িতা একটি মিষ্টি মেয়ে, যেটা আমাদের প্রমোতেও গেছে, আমি লিখছি, আমার চোখের শট এইসব গেছে, যারা দেখেছো তারা জানো। তো ওইখানে আমি এটাই লিখেছিলাম যে জয়িতা একটি মিষ্টি মেয়ে, কিন্তু সুনন্দ একটি খারাপ ছেলে। তারপর আরো অনেক কিছু লিখেছিলাম, মনে নেই।
আর দারুণ হাতের লেখায় লিখেছিল। উফ, আমি না
কারণ ওইটা কি, ওটা না একটা কি পেন বলে ওটাকে, বলো, ওই যে কালি ভরে, হ্যাঁ।
ফাউন্টেন পেন,
তো ওইটাতে আমাকে বলেছিল এরকম দূর থেকে, আমি না ভীষণ কাছ থেকে ধরে লিখি, তো এরকম দূর থেকে ধরে কি করে লিখবো? তো
মানে আমার নাম লিখতে গিয়ে ফাউন্টেন পেনের উপরও রাগ দেখাচ্ছিল, এই লেখ, তুই কালি কালি বেরোচ্ছিস না কেন, লেখ লেখ লেখ। আর সেখানে লিখেছে নিজস্ব মানে আরতি বোস খুব ভালো একটি মেয়ে, আরতি মিত্র, আচ্ছা জয়িতা খুব ভালো একটি মেয়ে, আর আমি খুব হ্যাঁ, মিষ্টি মেয়ে।
না, আমি জয়িতা বলেছি, জয়িতা লিখি, মিষ্টি মেয়ে।
হ্যাঁ, ও ঠিক আছে, ও ভাবে নিজেকে, তো হতে পারে সেটাই। দেখুন, দেখেছেন কিরকম পুরুষ অত্যাচার করা হচ্ছে। আচ্ছা, তারপরে আমাকে লিখেছে
তোমাদের অফ স্ক্রিন কেমিস্ট্রিটা তাহলে ভীষণ জমজমাট।
জমজমাট, মানে আমরা গরমের মধ্যে না চেষ্টা করি, দেখো আমি সবসময় চেষ্টা করি,
ও ভীষণ বকে, মানে ও বক বক করতে, মানে ও ননস্টপ রেডিও, ঠিক আছে, মানে ও যদি থাকে তুমি বোর হবে না, মানে বকেই যাবে।
হ্যাঁ রেডিওতেই ছিলাম তো, বকবো না এখনো, সেটাই মাঝে মাঝে ভেতর থেকে বেরিয়ে আসে।
হ্যাঁ, ওই জন্যই ও মানে ননস্টপ রেডিও আর কি।
কারণ দেখো আমি সবসময় বিলিভ করি যে একটা কাজ যখন করছি আমরা খুব গরমে কষ্ট করে করছি, তাই নিজেদের মধ্যে একটু কথাবার্তা বললে মনটা যতটা হালকা রাখা যায়, নয়তো খুব স্ট্রেসফুল একটা শিডিউলের মধ্যে দিয়ে আমরা যাই, সকাল থেকে রাত অবধি আমরা শ্যুট করি, প্রচণ্ড গরমে শ্যুট হচ্ছে।
আর তার মধ্যে যদি তুমি যার সাথে সিন করছো সেটা তোমার হ্যাঁ, তোমার যদি অপোজিটেও থাকে বা তোমার যে কোনো কো অ্যাক্টরের সাথে তোমার যদি সেই এইটুকু কথাবার্তাও না হয়, তাহলে অভিনয়টা করতেও তোমার খুব ডিফিকাল্ট, হ্যাঁ খুব মুশকিল হয় না, কারণ তুমি তো তাকে বলতে পারবে না আমি না এইটা করছি তুমি ওইটা করো।
কমফর্টনেস যদি এক্স্যাক্টলি, খুব মুশকিল হয় সেটা। তোমার এরকম হয়েছে আগে এক্সপিরিয়েন্স, কথা না হয়ে একদম?
কি যে আমি একদম কথা না বললে, হ্যাঁ আমার ছোটবেলায় হয়েছে খুবই, কারণ আমি একটু কম কথা বলি।
তো তাই জন্য মানে খুব একটা বেশি কথাবার্তা না হলে যে অসুবিধাটা আমি ফেস করেছি সেটা আমি জানি।
মানে অন স্ক্রিন তুমি যখন কাজ করছো, তাই তো?
অন স্ক্রিন, হ্যাঁ।
এটা আমার সাথেও হয়েছে। মানে আমি তো এমনি একটু শাই, বাট যদি কেউ আমার সাথে কথা বলতে কমফোর্টেবল থাকে এবং সেটা যদি একটা ভালো, কি বলে, আমি খুব শাই সত্যি কথা বলতে কি।
শাই।
এবার যখন কারোর সাথে একবার কথা হয়ে যায় না শুরু, তখন যখন দেখা যায় একটা ভাইব, যেটা এই যে 2024 সালের আমরা টার্ম ইউজ করছি 1970 সালের গল্পে, বা সেটা যখন ম্যাচ করে যায় তখন মনে হয় আমি খুব ভারী একটা সময় যখন আমরা কাজ করি, খুব প্রেশার থাকে, সেই মুহূর্তটাকে একটু লাইট করতে আমি খুব ভালোবাসি। কারণ তাতে কি হয়, যে ক্লান্তিটা থাকে না, কিছুটা হলেও দূরে চলে যায়, তাতে যাতে আমাদের কাজটা খুব ভালো করে হয়, যেটা ভালো করে হচ্ছে।
শেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে আমাদের একটাই বক্তব্য যে আপনারা আগামী 8ই মে থেকে দেখতে ভুলবেন না আকাশ আটের পর্দায় সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা
jar jetha ghor।
আর jar jetha ghor আমি প্লে করছি সুনন্দ বোস।
আর আমি প্লে করছি আরতি মিত্র। অবশ্যই দেখবেন 8ই মে থেকে।
Thank you.
এই প্রখর গরমে কেমন চলছে শুটিং?
প্রখর গরমের মধ্যেই আমাদের এই গল্পের শুটিং শুরু হয়েছে, তাও আবার আউটডোর দিয়ে। আমরা বারুইপুর রাজবাড়িতে কিছুদিন শ্যুট করে এলাম প্রখর রোদ্দুরে, ছাদের মধ্যে, মাঠে ওরা শ্যুট করেছে, আমাকে হয়তো করতে হয়নি। এই ভীষণ গরমের মধ্যে ভীষণ রোদ্দুরে শুটিং করেছি ঘেমে। তো ভালো লাগছে অবশ্যই, কারণ ভালো গল্প, ভালো চরিত্র, আর আপনাদের দেখতে খুব ভালো লাগবে। যেটা আউটফিট বেরিয়েছে, যে কেমিস্ট্রিটা বেরিয়েছে, সেটা আপনাদের খুব ভালো লাগবে।
তোমাদের অন স্ক্রিন কেমিস্ট্রি আর তোমাদের ক্যারেক্টারটা নিয়ে যদি একটুখানি আমাদেরকে জানাও।
অন স্ক্রিন কেমিস্ট্রি এখনও আমাদের একসাথে সিন হয়নি, কারণ গল্পে এখনও বিয়ে হয়নি। সবে বড় বোনের বিয়ে শ্যুট হয়েছে, তারপরে আরও গল্পের বিয়ে আছে, তারপরে আমাদের অনেক গল্প, অনেক কিছু আছে, গল্পে এখনও ইন্ট্রোডাকশন হয়নি।
না, সবটা তো বলবো না, মানে হ্যাঁ, সবটা জানতে হলে তো দেখতে হবে আমাদের এপিসোডসগুলো, আমাদের টেলিকাস্টগুলো।
হ্যাঁ, সবটা এখন বলা যাবে না।
তার কারণ যেটা আগেই বললো যে সাহিত্য, আমরা আশেপাশে যেসব প্রজেক্টগুলো চলছে সেই কূটকচালি থেকে বেরিয়ে এসে সাহিত্যকে নিয়ে কিছু করছি। তো যারা দেখবে তারাই জানতে পারবে। আর শুধু এতটুকু বলে রাখতে পারি, প্রচণ্ড ইন্টারেস্টিং একটা চরিত্র এবং প্রচণ্ড ইন্টারেস্টিং আমাদের কেমিস্ট্রিটাও। এই সবটা জানতে হলে কিন্তু দেখতে হবে আমাদের এই প্রজেক্টটা।
একেবারে একটা অন্যরকম সিরিয়াল, একটা সাহিত্যের ওপর যখন আমরা বেস করে কোনো সিরিয়াল করি, কতটা চ্যালেঞ্জেস আসে অ্যাজ আ ডিরেক্টর, মানে সেটা তোমার কি মনে হয়?
হোমওয়ার্ক অনেকটা বেড়ে যায়। মানে তথাকথিত গল্প তো নয়, সাহিত্য, একটু এক্সট্রা চাপ তো থাকেই, এক্সট্রা না, বেশ কিছুটা এক্সট্রা চাপ থাকে। পড়াশোনাটা একটু বেশি করে করতে হয়, একটু ওই সময়টা ধরে কাজ, যেহেতু জানো হয়তো এই গল্পটা 1971 সালের, আর আশুতোষ মুখোপাধ্যায়ের মতো একজন সাহিত্যিকের লেখা, তো চাপ তো একটু থাকেই।
বেশ কিছুদিন হয়েছে শুটিং চলেছে এবং চলছে, তো সবার সঙ্গে কাজ করে এক্সপিরিয়েন্স কিরকম চলছে, শুটিং করে কিরকম লাগছে?
<clears throat> Shooting করতে বরাবরই ভালো লাগে, আর সাহিত্য করতে একটু বেশি ভালো লাগে। আর যেহেতু আমার কলাকুশলীরা সকলেই খুব ইন্টারেস্ট নিয়ে কাজটা করছে, because সাহিত্য আগেই বললাম, সমস্ত অভিনেতা অভিনেত্রীদেরই এই আকাশ আটের সাহিত্য করার একটা উদগ্র চাহিদা থাকে, সেই চাহিদা থেকে এরা প্রচণ্ড পার্টিসিপেট করছে, আমার ভালোই লাগছে। এরা যেহেতু চরিত্রের মধ্যে ঢুকে আছে, আর একজন পরিচালকের আর কি লাগে, সে যদি তার অভিনেতা অভিনেত্রীরা না বললেই তার চরিত্রের মধ্যে ঢুকে যায়।